সবাই ভালো থাকবেন। আপনি চিঠি দিছেন? আপনি চিঠি দিছেন? আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথা।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে ওনা আমাদের কি করবে? তো আমরা হচ্ছে সবসময় আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশকে দিয়ে দিয়ে আসছি এবং দিয়ে যেতে চাই।
আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়া হোক, আমরা টাকা চাই না।
পি এম জামালকে এইখানে আইনের আওতায় তাকে যেইভাবে সাজা দেওয়া।
আসসালামু আলাইকুম। আপনারা প্রথমে আমার অভিনন্দন গ্রহণ করুন। আপনারা নিজের চাকরি জীবিকার মায়া উপেক্ষা করে জেলের আশঙ্কা সামনে রেখে আপনারা যেভাবে জুলাই গণ অভ্যুত্থানের সাথে একত্রতা প্রকাশ করেছেন, এটা একটা বিস্ময়কর ঘটনা, এটা একটা দেশপ্রেমের জ্বলন্ত নজির। আপনারা আমার অভিবাদন গ্রহণ করুন, অভিনন্দন গ্রহণ করুন। আমি জানি আপনাদের অনেক কষ্ট, সেটেল একটা জব থেকে চলে আসা, বিজনেস থেকে চলে আসা, এটা একটা খুবই একটা খুবই একটা সমস্যাজনক ব্যাপার হয়ে যায়, শুধু প্রবাসী যারা ফেরত আসছেন তাদের জন্য না, তাদের গোটা পরিবারের জন্য। এখন আমাদের তো অনেক কিছু ইচ্ছা করে, ধরেন আমাদের যে ভাইটা বললেন যে আপনাদের নো এন্ট্রি ভিসা তুলে দেওয়ার জন্য, এটা আপনারা একটু নিজেরা ঠান্ডা মাথায় চিন্তা করেন তো যে আরবের একটা দেশ নো এন্ট্রি দেশ দিয়েছে, আমাদের স্যার বলবেন অবশ্যই, বললে এটা তুলে নিবে। যাই হোক, আমাদের চেষ্টা থাকবে, স্যারকে দিয়ে বলাবো, আমরা বলার চেষ্টা করব। আর আপনারা জানেন স্যারের উদ্যোগে আজকে হয়তো আমাদের অনেক ভাইকে জেলে থাকতে হতো, আমরা ওনাদেরকে নিয়ে আসতে পারছি, আমরা এটার জন্য অত্যন্ত আনন্দিত এবং আপনাদের জন্য আমাদের আরও অনেক কিছু করার আছে। আমরা আজকে জাস্ট একটা প্রসেস শুরু করলাম, পঞ্চাশ হাজার টাকা করে সবাইকে দেওয়া। আর আমরা আপনাদের বলেছি বোয়েসেলের মাধ্যমে বিদেশে চাকরি দেওয়া তো ভাই আমাদের উপর ডিপেন্ড করে না, আমরা চেষ্টা করব। আপনাদের ডেটাবেস হচ্ছে বিদেশে যেই জায়গায় বোয়েসেলের মাধ্যমে আমরা যেটা পাঠাই, যেটা সরকারিভাবে পাঠাই, সেখানে আপনাদেরকে আমরা সর্বাধিক অগ্রাধিকার দিব। বেসরকারি বেসরকারি যারা পাঠায় ওটা তো ভাই আমাদের কিছু করার নাই, আমরা ওনাদের সাথে মিটিং করে রিকোয়েস্ট করব, এর বাইরে আমাদের কিছু করার নাই। আর প্রবাসী ব্যাংক থেকে ঋণ দেওয়ার যে ব্যবস্থা আছে সেটা অলরেডি সিক্সটি ষাট জন যোগাযোগ করেছেন, এটা আমরা আরও সহজ শর্ত করা যায় নাকি কথা বলে দেখবো ওনাদের সাথে। আর আপনারা এমনি নিজেরাও একটু চেষ্টা করেন, নিজেরা চেষ্টা করেন। আপনাদের মধ্যে অনেক অনেক দক্ষ মানব মানব শক্তি আছেন, অনেকে আছেন কোনো একটা কাজে আপনাদের এক্সপার্টিজ আছে, আপনারা একটু নিজেরাও চেষ্টা করেন সাথে সাথে যে এখানে কোথাও কর্মসংস্থানের সুযোগ আছে নাকি, এটা আপনারা চেষ্টা করেন, ব্যবসা সুযোগ আছে নাকি চেষ্টা করেন। আমরা আমরা তো চেষ্টা করবো, কিন্তু আপনারা কতদিন বসে থাকবেন, ঠিক না? তো আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করলে আমরা আপনাদের যে দুর্ভোগ আছে সেটা অনেকাংশে কমাতে পারবো। এবং আমরা সবসময় মনে করি, এই সরকার সবসময় মনে করে প্রবাসীরা হচ্ছে আমাদের সম্পদ, ওনারা হচ্ছে আমাদের ভিআইপি। আমরা সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছি, একটু একটু অগ্রগতি হচ্ছে। আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম প্রবাসী মন্ত্রণালয় থেকে কী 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 পদক্ষেপ নেওয়া হয়েছে, আরও অনেক কাজ বাকি আছে, সময় লাগবে। আর আপনারা যে ইয়েতে আমি যখন দোহাতে গিয়েছিলাম, সেখানে আমি বাংলাদেশের ভাই বোনদের সাথে কথা বলেছিলাম, ওনারাও আমাকে কমপ্লেন করেছে যে কোনো কোনো কূটনীতিকের আচরণ ছিল খুবই শত্রুভাবাপন্ন। তো আপনারা এইভাবে কথা না বলে আপনারা যদি একটা লিস্ট করেন যে ওনার বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, এটা তদন্ত করা হোক, এটা যদি আমাদেরকে দেন আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠাতে পারি। মুখের কথা তো ভাই একটা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। আপনারা একটা সুন্দর একটা চিঠি ড্রাফট করে দরকার হলে আমাদের সাহায্য নেন, আমাদেরকে দেন, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিব। আমি মনে করি আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদেরকে সাহায্য এবং সেবা দেওয়ার পরিবর্তে যদি কেউ শত্রুতামূলক আচরণ করে থাকে, শুধু তার চাকরির ক্ষেত্রে না, তার আসলে বিচার হওয়া উচিত, সে চাকরি থাকতে পারে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনি চিঠি দিছেন? আপনি চিঠি দিছেন না? আপনি এক যে বললেন যে বিচার হয়নি কেন, আপনারা একটা কংক্রিট কারো কাছে অভিযোগ করছেন? দিয়েছেন? কবে করেছেন? দাঁড়ান দাঁড়ান এক মিনিট, এক মিনিট। আপনারা প্রবাসী, আপনারা শোনেন না, আপনারা যে কূটনীতিকের বিরুদ্ধে শোনেন, একটা জিনিস শোনেন, আপনারা আমার মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন, আপনারা যেই কূটনীতিকের বিরুদ্ধে বা যেই সমস্ত কূটনীতিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে, এই মর্মে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো চিঠি দিয়েছেন? দিয়েছেন? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমার দায়িত্ব ভাই। আচ্ছা দাঁড়ান এক মিনিট, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আমাদের কাছে শোনেন, এটা খামাখা আমাদের, মানে আমরা তো দুইজনই বিচার চাই, দুই পক্ষে। আমাদের কাছে আগে একটা চিঠি আসছে, আর একটা চিঠি দেন, আমাদের এটা এখতিয়ারভুক্ত বিষয় না, কিন্তু আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবো এবং আপনাদের কথা দিলাম আমি এটা পার্সু করব ব্যক্তিগতভাবে, ঠিক আছে? ভালো থাকবেন।
সবাই
আমি আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আমি দেখব, আচ্ছা আমি দেখব, আমি দেখব, ঠিক আছে, আমি দেখব, আমি দেখব, আপনারা দিলেন তো আমি দেখবো, ঠিক আছে।
সবাইকে সবাইকে এক প্লিজ এক প্লিজ সবাই একটু বসেন। আপনাদের অভিযোগগুলো আমাদের কাছে লিখিত আকারে দেন, আমরা যত জায়গায় পৌঁছে দেবো। আপনারা বসেন, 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 বসেন। আপনারা বসেন প্লিজ। আপনাদের অভিযোগগুলো লিখিত আকারে দিয়ে আমরা যথা জায়গায় পৌঁছে দেবো। বসেন, বসেন, বসেন।
আচ্ছা, আমরা আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি, আপনারা একটু দয়া করে শান্ত হন। আপনার আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না, একটু দয়া করে বসেন। আচ্ছা, আমরা তো আপনাদেরকে বলেছি, আপনারা একটু দয়া করে বসেন, আপনারা বসেন, একটু দয়া করে বসেন। একটু সবাই যদি সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না। আপনারা একটু দয়া করে বসেন। আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না, একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না। আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, অবশ্যই আমরা দেখব। আপনারা একটু দয়া করে বসেন। আপনাদের আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব। স্যার অলরেডি বলেছে যে আপনারা অভিযোগ দিলে সেটা আমরা ফরেন মিনিস্ট্রি সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলবো এবং অবশ্যই আমরা দেখব। কিন্তু আপনারা দয়া করে একটু বসেন। আপনারা সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো আমরা আর কারোর কথাই শুনতে পাচ্ছি না। দয়া করে একটু বসেন, আপনারা একটু শান্ত হয়ে বসেন, একটু বসেন, একটু শান্ত হয়ে বসেন। আপনাদের যে অভিযোগ ধরে বসতে হবে, আপনি দয়া করে একটু বসেন। হ্যাঁ।
শোনেন, আপনারা আমার কথা শোনেন প্লিজ, আমার কথা শোনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন। ভাই এদেরকে থামান না, একটু থামান না, এদের আপনার কথা শুনেন, আপনারা আমার কথা শোনেন। আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে, আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাতজনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময়। ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে, সাতজন আসবেন, ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে, আমি নিজে আপনাদের কথা শুনবো, ঠিক আছে?
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছে ভাই? আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো, এটা তো আমরা পুরস্কার, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। আমি তো বললাম সাতজন আসেন, আগামীকাল তিনটায় বসবো, ঠিক আছে? এখন বলেন না, এখন বলেন না, বললাম তো।
আলাইকুম। আমরা হচ্ছে প্রবাসী, প্রবাসে আরব আমিরাতে আন্দোলন করা যোদ্ধাদের মধ্যে আমি একজন যোদ্ধা। প্রথম সাতান্ন জনের মধ্যে আমি প্রধান সমন্বয়ক ছিলাম জহিরুল ইসলাম। তো আজকে আমাদের এখানে চেক চেক প্রদানের একটা অনুষ্ঠান করা হয়েছে সরকারের পক্ষ থেকে। যদিও এই আঠাশ তারিখ আমরা বিগত চার মাস অপেক্ষার পরে আসিফ নজরুল স্যারের সাথে বসার একটা ডেট নিয়েছিলাম আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করার জন্য। আজকে বিগত চার মাস পর আমরা আঠাশ তারিখ উনি আমাদেরকে ডেট দিছিল। পরবর্তীতে গত দুই তিন দিন আগে উনি জানান যে এই ডেটটা পিছানো হয়েছে, তোমাদেরকে একটা চেক প্রদানের অনুষ্ঠান করা হবে। জানি না কি জন্য উনি আমাদের ওই ডেটটা পিছানো পিছাইছে, কারণ আমাদের মূল লক্ষ্য পঞ্চাশ হাজার টাকা না। এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমরা যে যা কিছু হারাইছি, আমাদের যে ক্ষতিটা, এটা পূরণ করা কখনোই সম্ভব না। ঠিক আছে, ওই যে একটা বা একটু আগে বলতেছে যে মুদি দোকানে ষাট হাজার টাকা আমার বাকি আছে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে উনি আমাদের কি করবে? তো আমরা হচ্ছি সবসময় আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশকে দিয়ে দিয়ে আসছি এবং দিয়ে যেতে চাই। আমরা চাই আমাদেরকে আবার আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমাদেরকে কোনো একটা দেশে পাঠানো হোক, আমাদের কর্মের ব্যবস্থা করা হোক, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হলে আমরা এরকম হাজারো পঞ্চাশ হাজার টাকা এই দেশকে দিব এবং দেশের মানুষদেরকে দিব। উনি আমাদেরকে প্রয়োজন আমাদের পঞ্চাশ হাজার টাকা উনি নিয়ে যাক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি চুপ করে বসে থাকে তাহলে আমরা বলবো আপনার এই পঞ্চাশ হাজার টাকা আমাদের দরকার নাই। ওনারা যদি মনে করে যে ওনারা কয়েকজন উপদেষ্টা মিলে এই দেশটা স্বাধীন করছে নতুনভাবে, তাহলে এটা ভুল ছিল। বাংলাদেশের মানুষদের অবদান সবচেয়ে বেশি, কিন্তু প্রবাসীদের অবদান কোথাও কম ছিল না। আমাদের মতো ত্যাগ তিতিক্ষা আমি মনে করি যারা জীবিত আছে কেউ করে না আমাদের মতো ত্যাগ তিতিক্ষা। হ্যাঁ, তো আমি বলবো যে প্রয়োজনে আমাদেরকে যে টাকাটা আজকে দেওয়া হচ্ছে, আমরা উনি যদি বলে যে এটা ফেরত দিতে, আমরা ফেরত দেবো, কিন্তু আমাদের কর্মসংস্থানটা উনি বলতে হবে যে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। সরকারিভাবে চাইলেই উন্নত দেশে পাঠানো যায়। এছাড়াও সুদবিহীন আমাদেরকে লোন দেওয়া হোক, যাতে সবাই ব্যবসা করতে পারে। সুদ দিয়ে যদি লোন নিতে হয় ওনাদের থেকে এলাম আমাদের খুব বেশি জরুরি না। এছাড়াও অনেকে যোগ্যতাবান ব্যক্তি আছে আন্দোলনে, কিন্তু ওইখান থেকে মূর্খ লোক খুব কমে গেছে। চাইলে অনেক সরকারি অনেকগুলো সেক্টর খালি আছে, ওইখানে চাইলে উনি যোগ্যতা দেখে দেখে ওনারা অনেকজনকে এখানে কিন্তু কি করতে পারে, চাকরি দিতে পারে। আর যারা আমাদের বিরুদ্ধে ওইখানে কাজ করছে আওয়ামী লীগদের হয়ে, ওদের বিরুদ্ধে যাতে ওদেরকে যাতে দ্রুত খুব দ্রুত আইনের আওতায় আনা হয়, এটা ওনাদের কাছে আমাদের আকুল আবেদন। আমি চাই ওনাদেরকে ধরা হোক, ওনাদের শাস্তির আওতায় আনা হোক, এটা হচ্ছে সবার আয়োজন। আর ওইখানে এখনো অনেকেই বন্দি আছে, ওই বিষয়টা খুব ভালোভাবে যাতে হাইলাইট করা হয়। যারা বন্দি আছে, যে কারা বন্দি থাকে, সে একদিন থাকে সে বুঝতে পারে যে কষ্ট কতটুকু। তো ওদেরকে যাতে মুক্তির ব্যবস্থাটা খুব দ্রুত করা হয়। এবং এই ধরা প্রক্রিয়াটা এখনো চলতেছে, অনেকে নাকি এখনো ধরা হয়েছে, তো এটা যাতে বন্ধ করা হয়। এটা চাইলেই আমাদের প্রধান উপদেষ্টা যে ডক্টর ইউনূস স্যার সম্ভবত পারবেন, আমাদের মনে হয়, আমাদের একটা বিশ্বাস উনি পারবেন যদি উনি চেষ্টা করে। আর দুঃখের সাথে বলতে একটা বিষয় যে ওই যে সবগুলা দলীয় লোক বলেন বা বিভিন্ন সাংগঠনিক লোকদের সাথে আমাদের প্রধান উপদেষ্টা দেখা করছে। আমরা শুধুমাত্র চার চার মাস অপেক্ষা করে আমাদের যে আসিফ নজরুল স্যারের সাথে আমরা বসার একটা শিডিউল পাইছি চার মাস পরে। তো আমার আমার কাছে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে হলে মনে হয় না এই জন্মে আমাদের দেখা হবে। তো আমরা কিন্তু একটা রেমিটেন্স যোদ্ধা, ওনারা যেভাবে হাইলাইট করে যে রেমিটেন্স যোদ্ধাদের জন্য অনেক কিছু করতেছে, অথচ এখনো পর্যন্ত ওনারা আমাদেরকে ডাকে বা আমাদের সাথে বসার টাইম ওনাদের নাই। তো এই বিষয়টা খুবই দুঃখজনক। আমি চাই ওনারা আমাদের সাথে বসুক, অন্তত আমাদের সামনে আসুক, আমাদের ভালো লাগবে। এতটুকুই আপনাদের মাধ্যমে পৌঁছায় দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
দেখেন, বিপ্লবীরা কখনো পরাজিত হয় না। আমরা বিপ্লবী যোদ্ধা, আমরা জানি নিশ্চিত মৃত্যু ছিল, আমরা আন্দোলন জায়গা যাবো, মৃত্যু মৃত্যুকে আমরা কাঁধে নিয়েও আমরা আন্দোলন করেছি। দুবাইতে আমরা লক্ষাধিক লোকের আমরা সরগম করেছি, যেটা বাংলাদেশে পারা নাই। এখন ইউনূস সরকার চাচ্ছে আমরা বিপ্লবী, আমাদেরকে পুনর্বাসন না করে। আমাদেরকে আজকে দেখেন যোদ্ধারা আহত, এই আন্দোলন আহত হয়েছে, তারা শহীদ হয়েছে, তাদের নিয়ে একটা কমিটি করা হয়েছে, সব করা হয়েছে, কি বলটাকে তাদের এদের এদের চিকিৎসা নাই, তাদেরকে আর্থিক সহায়তা করেছে।
চিকিৎসা নাই,
আমরা কেন, আমরা আমরা মৃত্যু, আমরা জানি আমরা ফাঁসি হয়েছি, আমরা চাচ্ছি আমরা চাচ্ছি আমরা বিপ্লবী প্রবাসী, আমাদের তালিকা হোক, আমাদেরকে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়া হোক, আমরা টাকা চাই না।
আপনারা কি চাইতেছেন? মানে এতক্ষণ যে কইলেন যে কি বিপ্লবী প্রবাসীদের একটা তালিকা করা হোক, বিপ্লবী প্রবাসী নাকি এটাই চান? আপনারাই তো জানেন না কি চান, কি চান?
পঞ্চাশ টাকা দিয়েছে কালকে শেষ। আজকে যারা আমার ডাইনে আছেন, বামে আছেন, এরাও বিপ্লব ছিল, কিন্তু এদের এদের এখন পর্যন্ত লিস্ট হয় নাই। এখন তার তথ্য দিচ্ছে একটা তিনশোর উপরে এখনো জেলে আছে, এখন এরা দুবাইতে কারাগারে আছে। এদের আনার ব্যাপারে আপনার মিডিয়া আছেন, প্রিন্ট মিডিয়া আছেন, আমরা লেখালেখি করবেন, সরকার সহযোগিতা দেবেন, আমরা তিনশো জনকে ফিরিয়ে আনবেন, ফিরিয়ে আনি আমরা এই সরকারের সাথে বসতে চাই। জাস্ট আমাদেরকে একটু লিস্টটা হোক, আমাদের বিপ্লবী, আমাকে বিপ্লবী হিসেবে উপাধি দেওয়া হোক। ধন্যবাদ।
আমি আলম, আমি প্রবাসে পঁয়ত্রিশ বছর থাকি, আমি দশ কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়ে আমি আজকে দেওয়ারের সাথে আমার পিঠ ঠেকে গেছে, চলার মতো কোনো আমার কোনো অধিকার নাই। আমি যখন অ্যারেস্ট হই চল্লিশ দিন আমরা ওইখানে গোপনে ছিলাম। আমার স্ত্রী প্রত্যেকটা প্রত্যেকটা জেলখানায় যেয়ে কান্নাকাটি করেছে, আমাদের কোনো খোঁজ খবর পাই নাই। ডাক্তার ইউনূস স্যার, আপনার অনেক আন্তরিকতা, অনেক ভালোবাসায় আমরা আমাদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনেছেন। আমি জানি বাংলাদেশে ছাত্র আন্দোলনে যে ছাত্ররা মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, যারা হাত হারাইছে, যারা পা হারাইছে, যাদেরকে আপনি যেই যেই মর্যাদা দিয়েছেন, আমরা আজকের থেকে এখান থেকে দাবি করি সেই মর্যাদা আমাদেরকে দিয়ে এই কর্মস্থান কর্মসংস্থান আমাদেরকে তৈরি করে দিবেন। আজকে আপনি পঞ্চাশ হাজার টাকার চেক দিয়েছেন বলি আমরা এখানে এই পঞ্চাশ হাজার চেক তো আমাদের এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে। হলো যে B M Jamal consul general, তিনি দুবাইতে ছিলেন, তিনি ইচ্ছা করলে আমাদেরকে প্রবাস রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাসায় আনতে পারতেন। সেই বাসায় না নিয়ে সে আমাদেরকে ওইখানে ইংলিশ পত্রিকায়, ওইখানে আরবি পত্রিকায় উনি বাধ্য হয়েছেন। তিনি এই কথাটা বলতে, যিনি বাংলাদেশ সরকারের বিরোধিতা করে নাই, উনি আরব এমিরেটের সরকারের বিরোধিতা বলে উনি এই কথাটা উনি আরবিতে ইংলিশে ট্রান্সলেশন করে দেওয়ার পরে আমাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়, আমার প্রতিদ্বন্দ্বিতা ভাইদেরকে দশ বছর আপনার সাজা দেওয়া হয়। আমি এটা দাবি করব, আমরা যেহেতু পঁয়ত্রিশ বছর আমি ওইখানে প্রবাসে রেমিটেন্স যোদ্ধা হিসাবে কাজ করতেছি, এখন আমরা এইটাই দাবি করি যে বি এম জামালকে এইখানে আইনের আওতায়, আইনের আইনের মধ্যে আনি, তাহাকে যেইভাবে সাজা দেওয়া। আর তা আমি আপনার মধ্যে আমি এটা দাবি করব, আমাদের ক্ষয়ক্ষতিগুলা কিভাবে বিবেচনা আনবেন আপনি একটু বিবেচনা করে দেখবেন, নয়তো আমাদের কোনো চলার কোনো জায়গা নাই।
দুঃখজনকভাবে লক্ষ্য করলাম, আমরা যারা এই যে ইউএইতে এবং পুরো ওয়ার্ল্ডে আন্দোলন সংগ্রাম করে আমাদের সব কিছু আমরা শূন্য হাতে আমরা আসছি, আমরা এখন তার সাথে বসতে পারি না। এই জন্য আমরা অনুরোধ জানাচ্ছি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমরা সাক্ষাৎ কামনা করছি এবং তিনি যে আমাদের মুক্তির জন্য সরাসরি কল দিয়েছেন, এই জন্য আমরা ওনার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ আমরা প্রত্যাশা করছি। এখন এখানে কিছু সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি আল সদর জেলে কিছু মানুষ আটক আছেন এবং কিছু মানুষ সিআইডিতে আছেন। আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি, আমাদের তথ্যের সংখ্যা হচ্ছে যে পনেরো, কিন্তু আমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছি এরা ছাড়াও অনেকে আটক আটক আছেন সিআইডি অফিসে। তাদের অতি দ্রুত তাদের মুক্তির জন্য কূটনৈতিক তৎপরতার মাধ্যমে যে প্রসেসিংটা করা হয়, এই জন্য আমরা সরকারের প্রতি সবিনয় অনুরোধ জানাচ্ছি। এবং এই মামলাটা এই মামলাটা টোটালি যেন প্রত্যাহার করা হয় এবং এই যারা এই আপনারা সকলেই জানেন, আরেকটা বিষয় আমরা আরেকটা বিষয় বলি, এখানে যে শুধুমাত্র মিছিল করার কারণে আটক করা হয়েছে এমন না, অনেকে লেখালেখি করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা লিস্ট দিয়েছে, এই সেই লিস্ট অনুযায়ী গ্রেপ্তার করে। যারা আমাদেরকে এই গ্রেপ্তার প্রক্রিয়ার মধ্যে জড়িত ছিল তাদেরকে অতি দ্রুত দৃষ্টান্তমূলক তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।